নমস্কার, আপনি দেখছেন এবং শুনছেন sport pencil channel. শতবর্ষ প্রাচীন eastbengal ক্লাবের ইতিহাসে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা রকম উল্লেখযোগ্য ঘটনা। 1920 সালে প্রতিষ্ঠা পাওয়ার পর থেকে আজ অবধি বিভিন্ন বছরে eastbengal ক্লাবের সাফল্য, ব্যর্থতা, উল্লেখযোগ্য সবকিছু ঘটনা নিয়ে আপনাদের সামনে এই ভিডিও আমি পরিবেশন করতে চলেছি। গতকাল 1920 থেকে 1924 সাল অবধি eastbengal ক্লাবের ইতিহাসে উল্লেখযোগ্য কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে 1925 সাল থেকে 1940 এই 16 বছরে eastbengal ক্লাবের ইতিহাসে ঘটে যাওয়া বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনাকে সাজিয়ে তুলেছি এই ভিডিওতে। আপনি যদি ভিডিওতে প্রথমবার এসে থাকেন, অনুরোধ থাকবে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দিয়ে প্রেস করে sport pencil চ্যানেলের একটি বৃহত্তর eastbengal পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ জানাই। 1925 সাল সব দিক থেকে eastbengal ক্লাবের ইতিহাসে অত্যন্ত উল্লেখযোগ্য বছর। 1924 সালে দ্বিতীয় ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে 25 সালে eastbengal প্রথমবার কলকাতা লিগের প্রথম ডিভিশনে খেলার যোগ্যতা অর্জন করে। eastbengal ক্লাবের হয়ে লিগে প্রথম গোলটি যিনি করেন তিনি হচ্ছেন মোনা দত্ত। এই 25 সালে আরেকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে, সেটা হচ্ছে ডার্বি ম্যাচ mohunbagan এর বিরুদ্ধে প্রথম ডার্বিতে eastbengal ক্লাব জয়লাভ করে নেপাল চক্রবর্তীর গোলে 1-0 গোলের ব্যবধানে। এটাও eastbengal ক্লাবের ইতিহাসের নিঃসন্দেহে একটা মাইলস্টোন বলা চলে। 25, 26, 27 এই তিনটে বছর প্রথম ডিভিশন লিগ খেলার পরে 1928 সালে কিন্তু নেমে আসে বিপর্যয়। eastbengal কে অবনমনের কবলে পড়তে হয়, তারা আবার নেমে যায় দ্বিতীয় ডিভিশনে। এরপরে 1931 সালে কিন্তু দুর্দান্ত comeback ঘটায় eastbengal ক্লাব। দ্বিতীয় ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে দাপটের সঙ্গে আবারও ফিরে আসে eastbengal প্রথম ডিভিশনে। এরপর হচ্ছে 1936 সাল। 36 সালে কলকাতার ডার্বিতে eastbengal ক্লাব সর্বাধিক ব্যবধান 4-0 গোলে পরাস্ত করে mohunbagan কে। কলকাতা ডার্বির ইতিহাসে ব্যবধানের দিক থেকে দেখতে গেলে কিন্তু এটাই হচ্ছে সর্বোচ্চ ব্যবধানে জয়। 1936 সালে এই ডার্বি ম্যাচ eastbengal ক্লাব জয়লাভ করার পরে 1939 সালে কিন্তু আবার একটা উল্লেখযোগ্য ঘটনা ঘটে। আইএফএ বা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের সাথে বিবাদের কারণে মোহামেডান স্পোর্টিং এবং কালীঘাট এই দুটো ক্লাবকে সঙ্গে নিয়ে eastbengal আইএফএ ছেড়ে বেরিয়ে আসে। তারা গঠন করে একটা নতুন ফুটবল ফেডারেশন মতো, যার নাম হয় বেঙ্গল ফুটবল অ্যাসোসিয়েশন। এই বেঙ্গল ফুটবল অ্যাসোসিয়েশন একটা প্রতিযোগিতার আয়োজন করেছিল সেই 1939 সালে। প্রতিযোগিতাটার নাম ছিল ব্র্যাবন কাপ।
এবং 1939 সালে আইএফএ থেকে বেরিয়ে আসার পরে আইএফএ পরিচালিত আইএফএ শিল্ডে eastbengal ক্লাব অংশ নেয়নি, এমনকি মাঝপথে ফিরে এসেছিল বলে কলকাতা লিগ থেকেও কিন্তু তারা নাম প্রত্যাহার করে নিয়েছিল। অবশেষে বছর ঘুরতে না ঘুরতেই 1940 সালে বিবাদ বিতর্কর মীমাংসা হয়ে যায়, eastbengal আবারও যথারীতি ফিরে আসে আইএফএর অধীনে, যেটা আজ অব্দি চলছে। এবং হ্যাঁ, যে দুটো দলের সঙ্গে eastbengal ক্লাব জোটবদ্ধ হয়ে আইএফএ থেকে বেরিয়ে গিয়েছিল 1939 সালে, সেই দুটো দল কালীঘাট এবং মোহামেডান স্পোর্টিংকে তারা সঙ্গে নিয়ে আবার আইএফএর কাছে ফিরে আসে। অর্থাৎ দেখা যাচ্ছে যে 1925 সাল থেকে 1940 এই 16 বছরের মধ্যে eastbengal ক্লাবের উল্লেখযোগ্য ঘটনাকে যদি বলা যায়, 25 সালে কলকাতা লিগে প্রথম অংশগ্রহণ, 25 সালে প্রথম ডার্বি জয়, 28 সালে অবনমন, দ্বিতীয় ডিভিশনে নেমে যাওয়া, 31 সালে দুর্দান্ত comeback, ফিরে আসা, 36-এ সর্বাধিক ব্যবধানে কলকাতা লিগে জয়ের ডার্বি ম্যাচ জয়ের নজির গড়া, 39 সালে আইএফের সাথে মতান্তরের কারণে দুটো ক্লাবকে সঙ্গে নিয়ে আইএফএ থেকে বেরিয়ে নতুন একটা ফুটবল অ্যাসোসিয়েশন তৈরি করা এবং 1940 সালে সেই বিবাদ বিতর্কের মীমাংসা করে আবারও ফিরে আসা আইএফের অধীনে। অর্থাৎ 1925 থেকে 1940 নিঃসন্দেহে eastbengal ক্লাবের ইতিহাসে অত্যন্ত ঘটনাবহুল। আগামীকাল 1941 সাল থেকে আরও বেশ কিছু eastbengal ক্লাবের ইতিহাসে উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। 20 সাল জন্মলগ্ন থেকে শুরু করে আজ অব্দি eastbengal ক্লাবের ইতিহাসে প্রত্যেকটা বছরে, বিশেষ করে উল্লেখযোগ্য যে বছরগুলো সম্পর্কে না বললেই নয়, সেসব ঘটনা অতি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা লিখতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।